আজকে আপনার তোরে আচানক কিছু ফার্নিচার দেখাইমু। আচানক সুন্দর এক জায়গাতে আইছি, আচানক সুন্দর ফার্নিচার, যেটা আরও আমরা বিগত দিনে বহুত ভিডিও বানাইছি, আপনারা নিশ্চয়ই অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমার লাগেন না আর কি এরকম সুন্দর ফার্নিচার আপনারা দেখছেন করে। এখন আমার কিনারও বাত আছেন ও সুন্দর ফার্নিচার যে দেখান, ও ফার্নিচারের মালিক। তো আপনারে আমি একটা জিনিস জিজ্ঞাইতাম স্যার, আপনারা এটা কবে ওপেনিং করছেন?
এটা আমরা গতকালকে শুক্রবার সতেরো তারিখে আমরা ওপেনিং করছি।
আচ্ছা, ফার্নিচার দোকানটা বিশেষ হয়ে আমার খুব বেশি পছন্দ হয়েছে, ভালো লাগছে। আপনাদের এখানে প্রত্যেকটা সামান অ্যাভেলেবল আছে, সোফা থেকে লইয়া সব কিছু, আলমারি, পালং। এখন একটা প্রশ্ন আইব, কিন্তু আপনাদের জিনিসগুলো দেখতে খুব দামি মনে হয়, আমি যেখানে আমার ব্যক্তিগতভাবে লাগে আর কি, দামি এবং ভালো সামান আমার যেটা লাগছে, তো নিশ্চয়ই এটা রেটও একটু বেশি হইব আমার যেখান লাগে আর কি।
জি জি জি।
এখন কত থাকি কত টাকার পর্যন্ত লোয়েস্ট কত এবং হাইয়েস্ট কত টাকার সামান আপনাদের এখানে আছে? একটা আলমারি প্রথমে দিকে, আলমারি লোয়েস্ট কত টাকার আর হাইয়েস্ট কত টাকা?
একটা আলমারি যেটা আছে এটা আপনার লোয়েস্ট আমরা ষোলো হাজার থেকে শুরু করিয়া আর ঊর্ধ্বে গিয়ে আপনার ছাব্বিশ হাজার পর্যন্ত আমরা ইয়ে করতে পারবো।
আচ্ছা, এখন আমি দিকে আপনার ফালঙ্গের ব্যাপারে, ফালং লোয়েস্ট কত এবং হাইয়েস্ট?
জি, পালং লোয়েস্ট আমরা বক্স পালং যেটা কইন এটা আমরা পঁচিশ হাজার থেকে স্টার্ট করিয়া একবারে এইটটি ফাইভ থাউজেন্ড পঁচাশি হাজার টাকা পর্যন্ত আমরা ইয়ে করতে পারবো পালং আছে এলা।
আচ্ছা, আরও দেখছি আপনাদের এখানে সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে, এগুলারও রেট ওলা
জি, এগুলার রেট ওলা ধরুন পঞ্চাশ থেকে শুরু করিয়া পঞ্চাশ হাজার থেকে শুরু করিয়া পঁয়ষট্টি হাজার ষষট্টি হাজার পর্যন্ত আছে এরকম মাল আছে।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, আর এই যে সোফা যেগুলো আমি যেটা বর্তমানে বোয়াত আছে,
জি, এই সোফাটার দাম বর্তমানে পঁচপান্ন হাজার টাকার মতো পড়বে।
আচ্ছা, তো সোফা মানে আরও তো অনেকগুলো আছে, তো লোয়েস্ট কত দামের আছে, হাইয়েস্ট কত দাম?
এটা আরও আছে লোয়েস্ট আছে সোফা যেমন আছে আপনার বিনা ইয়ে ছাড়া যেটা আছে আমরা কাঠর বানাইল যেটা আছে এটা ধরুন চব্বিশ হাজার থেকে স্টার্ট করিয়া একবারে আমরা পঁয়ষট্টি হাজার পর্যন্ত আছে সোফা রেট।
আচ্ছা, আর একটা জিনিস আমি জিগাই, কেন প্রত্যেকটা সামান আপনারা নিজের তৈরি করা না অন্যখান থেকে কালেকশন করছেন?
আমরা সম্পূর্ণ এখানে যা মাল দেখছেন আপনারা এটা আমরা নিজের কারখানার মাল বানাইল, আর সিএনসি মেশিনের দ্বারা ডিজাইন খাটিয়া আমরা এই সম্পূর্ণ মাল বানাইল আমরা।
আপনারা নিজের কারখানা, লাকড়ি মানে লাকড়িগুলা সেগুন লাকড়ি আর ভালো ভালো লাকড়ি দিয়ে তৈরি করা
যে সেগুন লাকড়ি ভালো ভালো লাকড়ি দিয়ে আমরা নিজের হাতে তৈরি করা।
তৈরি করা। আচ্ছা আচ্ছা, তো অগ্রিম অর্ডার দিতে লাগবো নাকি বিবাহ লাগে না থলি করে যখন তখন পাইবা?
যে কোনো সময় যদি আইন আমরা এখানে যে কোনো সময় স্টকও যতটা মাল আছে আমরা স্টকের মাল থেকে যদি কেউ রয়েতে আমরা লগে লগে দিয়ে দিতাম পারবো, অসুবিধা হইতো না। আর যদি কোনো এইরকম না আমার অর্ডারই সেট লাগে তো অর্ডার দিবা, এরপরে আমরা অর্ডার অনুযায়ী মাল বানাইয়া দিয়ে দিব আমরা।
যদি কেউ চান মানে তার একটা এস্টিমেট থাকে আমি অত টাকার মাঝে সেট তৈরি করতাম, এটাও পারবা।
এটাও পারবা, আমরা দিতাম পারবো এটা।
এখন প্রশ্ন আইব, নিশ্চয় ভিউয়ার্স সকলে আপনার দোকান দেখছেন, আপনার দোকানের সামান দেখছেন, তান তার মনের মাঝে একটা উৎসাহ জাগিছে সামান কিনার। এখন তান তানোর তাই জানতে চাইব কথাটা যে আপনার দোকানটা কোথায় অবস্থিত।
এটা যদি আমরা পাথারকান্দির দিক থেকে আই তাইলে আমরা নিলামবাজার কলেজ ছাড়িয়া আইয়া সামনে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে একটু সামনে আওয়ার পরে আতর বাম দিকে রাস্তার পশ্চিম পাশে এখানে নাজিয়া ট্রেডার্স নামে মেইন রোডের লগে লাগাইল আছে। আর যদি কেউ নিলামবাজার ছাড়িয়া বাজার ছাড়িয়া ক্রস করি আইন তাইলে ন্যাশনাল স্কুল পাইবার আগে আতর ডাইন সাইডে রাস্তার পশ্চিম সাইডে পাইবা, এখানে এই দোকানের লোকেশন। আমরা কাস্টমারের লাগিয়ে আর একটা জিনিস ক্লিয়ার করতাম স্যার, কাস্টমারের লাগিয়ে আমরা নতুন দোকান হিসাবে আমরা একটা অফার ছাড়িছি, যে অফার হইল কি যদি কেউ দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে কোনো সেট কিনিয়া নেন তাইলে আমরা একটা ফ্রিজ লগে দিয়া দিব।
সেট না, মানে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা যদি সামান কিনেন তা এতে দুই তিন সেটে হোক,
দুই হ্যাঁ দুই তিন সেটে হোক যে কোনোটা হোক আড়াইটার আমরা একটা ফ্রিজ দিয়া দিব লগে, অফার হিসাবে ফ্রি হিসাবে দিয়া দিব আমরা, এটা অফার লাগাইল আছে।
মানে আড়াই লাখ টাকার সামান কিনলে লগে একটা ফ্রিজ ফ্রি। আচ্ছা আচ্ছা,
আগামী মাসের সতেরো তারিখ পর্যন্ত এই অফারটা থাকবো। আর যদি এর নিচে দিয়ে খেয়েও এক লাখ পঞ্চাশ হাজার টাকার যদি কেউ সামান কিনতে চান, যে কোনো সামানও কিনুক আইয়া, এটা কেনার পরে আমরা একটা ওয়াশিং মেশিন লগে ফ্রি দিয়া দিব।
এটা তো আপনি আড়াই লাখ টাকা কইছেন, দেড় লাখ দেড় লাখ দেড় লাখ টাকার সামান কিনলে ওয়াশিং মেশিন ফ্রি, আড়াই লাখ টাকার সামান কিনলে ফ্রিজ ফ্রি।
জি না, ওয়াশিং মেশিন হইল গিয়া দুই দেড় লাখ জি ফ্রি দিয়া দিব, Fridge free.
আচ্ছা, এখন আর একটা অফার যদি চাই মিলব নি? যেমন আমরা barak control ভিডিও দেখে খাওয়াইল ডিসকাউন্ট আছে নি?
যে এটা ডিসকাউন্ট আছে এটা আমরা আলাদা দিয়া দিব। যদি কেউ এখন আজকে আমরা barak control ভিডিও দেখিয়ে আইছি, এটার ক্ষেত্রে আপনারা যে কাস্টমার আমরার কাছে আইবা আপনারা নিশ্চয়ই এটার খবর পাইবা, আমরা এটার লাগিয়ে আলাদা একটা অফার দিয়া দিব।
ঠিক আছে। আর একটা দাবি থাকলো, আমার আমার barak control ভিডিও দেখিয়া যদি আমরা barak control ভিডিও দেখিয়া কোনো কাস্টমার আইলে আপনারা একটু জলপানও করাইবা।
জি ইনশাল্লাহ এটার ব্যবস্থা থাকবো, আমরা এটা করবো। আমরা এখানে আরও ইলেকট্রনিক কিছু সামান আছে, যেটা হইল গিয়ে আপনার বেশিরভাগ বিয়াত যেটা ব্যবহার করা হয় নিজের ঘরের লাগিয়া, আমরা এটা একমাত্র কয়েকটা সামান যেমন আছে আপনার রাইস কুকার থেকে লইয়া আপনার ইয়ে আছে, ওয়াশিং মেশিন আছে, এরপরে আপনার ফ্লাক্স থেকে লইয়া এভরিথিং যত সামান আছে, হিয়র কাটা মাল ধরতে গিয়ে আপনি ফ্যান ফ্যানও আছে, এরপরে এসিও আছে, এসিও আছে, কুলার আছে, সিলিং ফ্যান আছে, এভরিথিং পাইবা এটা ইলেকট্রনিক মাল।
হ্যাঁ, ব্যবহার করা কয়েকটা সামানের নাম কইলেন আপনি। ওয়াশিং মেশিন আছে, ফ্যানও আছে, হ্যাঁ, সিলিং ফ্যান, টেবুল ফ্যান, এসিও আছে। ঠিক আছে। তো এই আপনারা মানে বিয়া বিবাহর যে লাকড়ি সামানের লগে ইলেকট্রনিক কিছু সামানও আপনারা পাইলিছেন।
একমাত্র একটা কথা মানে সুতার আইদা পরে হিয়র কাটার মাল যা আছে সব মিলব।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ব্যবস্থা করে পারবা যেটা প্রয়োজনীয়।
জি এগুলো আমরা সব দিয়া যে এটা দিয়া দিব।
বিবাহত লাগে যেটা, ঠিক আছে। আপনি বিবাহর সামান কিনার লাগে, আপনার মেয়ে বিয়া দিতা, আপনি সামান কিনার লাগে আপনার পঞ্চাশ দোকান দৌড়াইতে লাগতো না, এক দোকানের ভিতরে সব ব্যবস্থা হয়ে দিব। ওখান থেকে আপনি সব কালেকশন করতে পারবা। আর যেটা ও ও পূরণীয় থাকবো এটাও তাই আপনার ধরে সহযোগিতা করিয়া কালেকশন করে দিবা। তো আর এর থেকে বেশি যদি আপনারা জানতে চান এই বিষয়ে বা এই দোকান সম্পর্কে, তো নিচে দেওয়া একটা কন্ট্যাক্ট নম্বর আছে, ও কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করিয়া তান তার কাছ থেকে বিস্তারিত জানিয়ে দিবা। ধন্যবাদ।